আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আমার জীবনে এরকম ঝালে আমি কোনোদিন পাইনি। মানে আমি ব্যস্ত ব্যস্ত মেলার এক লাখ ষাট হাজার টাকার বেচা হয়ে গেছে। এই ঝাড়াই মনে হয় আমার পনেরো মন ঝাল হবে। সবগুলাই ঝাল হবে।
আধা কেজি হয়ে যাবে।
এটা অবশ্যই মানসম্মত একটা মরিচ।
মাঠে তো এবার যাদের ঝাল আছে তাদের সবার চেয়ে কেমন হয়েছে আর আপনার কেমন হয়েছে?
আমার সব দিকে বেশি ফলন ভালো, আমার ফলন সব দিকে বেশি ফলন হয়েছে। আমার এই এরকম ঝাল দেখে আমার এই এই অঞ্চলের লোক আমার সবাই আমাকে বলছে এই ঝাল বেসন চারা পাইলি কোথায়, কিভাবে তোমাকে দিলে বেসন, মানে সবারই মরে গেছে, আমারটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যে তখন আমাদের যে গল্প করছিলেন প্রত্যেক দিনই আপনি তোলেন, কিভাবে তোলেন একটু গল্প শুনি।
হ্যাঁ, প্রতিদিন নিতে ওই লেবার নেই, প্রতিদিনই লেবার চারটি পাঁচটা করে লেবার হয়, এই লেবারে তোলে বেশি। আমি ধরেন প্রথমে পাইছি দেড়শো দুইশো এরকম বাজার পাইছি, তারপরে দুইশো চল্লিশ টাকা বাজার পাইছি। মানে আমি ব্যস্ত ব্যস্ত মেলার এক লাখ ষাট হাজার টাকা বেচা হয়ে গেছে আমার এই এরকম। এখন এইবার যা অতিরিক্ত ধরেছে, এই ঝাড়াই মনে হয় আমার পনেরো মন ঝাল হবে।
পনেরো মণ ঝাল আজকের বাজার তো মনে হয় কত করে যাচ্ছে?
এখন বাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ
পঞ্চাশ টাকা। তার মানে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা মন, তাহলে আপনার পনেরো মনের ইয়ে আছে মানে তিরিশ হাজার টাকা।
মন, তিরিশ হাজার টাকা হবে, তিরিশ হাজার টাকা হবে।
ওইদিকে কত বিক্রি করছেন?
ওদিকে ষাট হাজার রয়েছে, এক লাখ ষাট নব্বই হাজার হয়ে যাবে।
আর এই তিরিশ হাজার হইলে এক লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আমার জীবনে এরকম ঝালে আমি কোনোদিন পাইনি।
মোট জমি কতটুকু?
জমিটা হয়েছে এক বিঘি, এক বিঘি।
এক বিঘা। এ পর্যন্ত আপনার এই জমিতে মোট খরচ কত হয়েছে
আর খরচের হিসাবটা আমি খরচ ধরেন এই ধরেন যদি লেবারে তুলি পাঁচ চার হাজার কেজি একটা ঝাড়াইতে লাগে তুলতে, তো এরকম যে এই যে ঝাড়াই হতে হইলে যদি ছটা ঝাড়া দেয় হয় কি সাতটা ঝাড়া হইলো, চার সাত আঠাশ হাজার তিরিশ হাজার টাকা তোলা খরচ লেগেছে।
তাও আনুমানিক বলেন।
আর এই সার বিষ এই খরচ তো ওর কোনো হিসাব নাই।
সব মিলিয়ে কি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার তো হবে, পঞ্চাশ হাজার তো খরচ হবে,
তার পঞ্চাশ হাজার টাকাও যদি আমরা সর্বসাকুল্যে খরচ ধরি তাহলে আপনি আজকে পর্যন্ত আপনার বিক্রি হবে এক লাখ নব্বই হাজার টাকা।
খরচ নব্বই হাজার।
এটা তো আরো অনেকদিন থাকবে,
হ্যাঁ, অনেকদিন থাকবে, এখন রমজান মাস পর্যন্ত থাকবে।
অগ্রহায়ণ মাস পর্যন্ত থাকবে। তাহলে তো আরো আনুমানিক কত টাকা বিক্রি করা যেতে পারে?
এখন আরো এখন ধরেন এটা হইলেও যদি পঞ্চাশ টাকা বাজার থাকে, এখনো আমি দু পঞ্চাশ হাজার টাকার বেচতে পারবো।
তার মানে আমরা ধরে নিলাম এক লাখ নব্বই আর পঞ্চাশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ
দুই লাখ চল্লিশ হাজার টাকায় মোটামুটি ওদিকে আপনার খরচ আরো বিশ হাজার বাড়বে বাড়বে তার মানে সত্তর হাজার টাকা আপনার খরচ হবে, আর আপনার আসবে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
বিশ হাজার ওই তোলা খরচটা বাড়বে, খরচ হবে চল্লিশ হাজার।
এটা এই যে এই টাইমের মধ্যে আর কোনো ফসলে কি সম্ভব এটা?
না না না, এই অসম্ভব নয়, কোনো ফসলই পারবে না এইসব।
হ্যাঁ। এই যে আপনার এই গাছটা বৃষ্টির মধ্যে তো অনেক ক্ষেতের ঝাল মারা গেছে, আপনার কি জমি উঁচু না আসলে জাতটা শক্ত?
এখন জাতটা ভালো, আপনার এই জাতটা মরবে না, মানে ওই অন্য জাত এখানে আশেপাশে সবাই ঝাল লাগিয়েছে, সবারই মরে গেছে।
হ্যাঁ,
এখানে ধরেন আসলে সবার ছিল, তাহলে আমার আমি দাঁড়িয়ে আছি,
আমাদের স্থানীয় বাজারে তো সাদা মরিচ এবং কালো মরিচ, আকারে ছোট মরিচ বড় মরিচ, এর কিন্তু দামের পার্থক্য আছে।
পার্থক্য আছে।
তো সেক্ষেত্রে আপনার এই মরিচটা আসলে কেমন এবং এর চাহিদা কেমন?
আমার এখানে বাজারে নিয়ে গেলে আমাকে সব উচ্চ দাম দিলে, মানে পাঁচ টাকা বেশি দিলেও দিতে যায় বাজার কেজি ছাড়া।
দাম বেশি।
ওদের যদি পঞ্চাশ টাকা নেয়, ওদের পঞ্চান্ন টাকা দেয়, এই বাজারটা আমার দেয়।
আচ্ছা আচ্ছা, এইটা এটা সাইজ কি আসলে কি মানে একটা পারফেক্ট সাইজ নাকি এটা? এটা কি মানে কি বলছে ওরা?
না, এটা একটু এর থেকে বড়, এটা একটু খুব বড় না, এটা কিছু কিছু জায়গা আছে দেখেন খুব বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে, সেটা এর থেকে নেই।
এর থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কয়েকটা গাছে আছে, সে গাছটা খুবই বড়, এটা সেই এটার সাথে বড়, এটা না,
আচ্ছা, আমরা একটু খুঁজি, সেটা একটু দেখেন তো কোন জায়গায় আছে একটু, যেটা আপনি বলছেন যে যে সাইজটার কারণে।
এটা তো বড় হবে না সেটা। এটা কম কম বড় না কিছু ঝাল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এই যে এগুলো এসব ঝাল বাজারে আমার একটু, হ্যাঁ
এই যে এই যে
এগুলো এই বড় বড় আর হয় নাই।
বড় বড় ঝাল, মানে আমার এই ঝালের বাজারে দাম বেশি দেবি, মানে
জল বাজারে সবসময় দাম বেশি।
আচ্ছা, সবসময় দাম বেশি হবে তাই না?
বেশি বেশি পাই।
ব্যাপারে
এই চাষ সম্পর্কে আমরা একটু জানতে চাই। আপনি চারা কবে দিয়েছিলেন, কবে লাগিয়েছিলেন, প্রথম ধা ঝাল কবে পেয়েছেন, তারপরে কবে থেকে বিক্রি শুরু হলো, সার ব্যবস্থাপনা কেমন ছিল, বিষ কেমন ছিল?
ফাল্গুন মাসে চারা দেওয়া, চারা দেওয়ার পরে আমি জমিকে ধরেন চাষ করি, জমিতে যত সার লাগে মানে ফসফেট, পটাশ, জৈব, আরো বিষ, জীবসন, আরো সব রকম মিলিয়ে জমিতে ফেলে দিই, চাষ করি।
আচ্ছা, এরপরে
এরপরে আমি ধরেন ঝাল ই করে সেচ দিয়ে আবার সার দিই, বিষ দিছি। এই
আপনার কতদিন পরে মানে কতদিনের মধ্যে ধরেছিল, এটা কি আপনার খেয়াল আছে?
এটা ঝাল না নাগানিয়া জমিতে নাগানি অবস্থায় ফুল ছিল গাছে, তারাই ফুল হয়ে গিয়েছিল।
আপনি ফোন করেছিলেন যে ফুল অবস্থায় লাগাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, ফুল অবস্থায় লাগিয়ে ফেলেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জমি ধান চারা না, গাছ বড় হয়ে গেছে, ওই অতি ফুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, চারা অবস্থায় চারার বয়স একটু বেশি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে এক মাস পরেই আমি মরিচ অল্প টুকটাক করে পাইতে পাইতে তারপরে ওই তারপরের থেকে আমার টুকটাক একই ভালো রকম হয়ে গেছে।
আপনি যেদিন দুইশো টাকা রেট পেয়েছিলেন সেদিন আপনি কত মন পেয়েছিলেন?
সেদিন পাইছিলাম পাঁচ মন, পাঁচ মন দুইশো চল্লিশ টাকা রেট।
পাঁচ মন, দুশো চল্লিশ টাকা একদিনই পেয়েছিলেন মনে হয়।
মানে ওই দুদিন তুললাম, দুদিনেই দুশো চল্লিশ কেজি পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে একটু একটু বলেন যে এই যে আশেপাশে যত মরিচ আছে তার রোগ বালাই বেশি না এর রোগ বালাই বেশি ছিল?
না, রোগ বেলা ওদের বেশি, আমার রোগ বেলা কম আছে,
কম আছে। ও, তার মানে এই জাতটা,
এই ঝালের রোগ কম,
ভালো রোগ কম।
এই ঝালের রোগ কম। আচ্ছা
মানে আমার একটু এই বিষ দেওয়ার একটু ই ছিল, মানে এই কিছু গাছ কুকড়া দেখি।
এই ঝালের রোগ কম।
আচ্ছা আচ্ছা, কিন্তু স্বাভাবিকভাবে ছোট অবস্থায় কুকড়া ছিল না, আপনি আগেই ব্যবস্থা নিয়েছিলেন।
হ্যাঁ, না কুকড়া ছিল না, না না, এই ওই যে খরার বেশি রোদ তাপ হলে তাপের মধ্যে আমার একটু বিষ দেওয়ারও হয়তো ভাই বেশি হয়েছে ডোজ, আর নাই কম আছে, এটা আমার এই জিনিসটা ইয়ে হয়ে গেছে।
হুম হুম, জি জি জি। এর আরেকটা বিশেষত্ব আছে, সেটা আপনাকে বলি যে আপনি যদি এমনিতে আমাদের যে দেশি মরিচগুলো আছে এটা কিন্তু আসলে ই করা যায়, এটা অনেক বছর রাখা যায়।
হ্যাঁ,
আপনি যদি কিছু গাছ পরীক্ষা করতে চান তাহলে এখানে যখন আপনি মরিচ শেষ করে দেবেন, কিছু গাছ আপনি ইয়া কেটে রেখে দেবেন, ওখান থেকে যে চারা মানে ও যে আপনার হচ্ছে নতুন কুশি বেরোবে, এটাতেই কিন্তু আবার পরিপূর্ণ মরিচ হবে।
হ্যাঁ হুম হুম কাইটি হ্যাঁ হুম হুম
আপনি আপনি কয়েকটা রেখে কিন্তু পরীক্ষা করতে পারেন।
মরিচ হয়,
এটা কিন্তু এটা কিন্তু এর বিশেষ বিশেষত্ব, হ্যাঁ, এটা কিন্তু আপনি পাবেন।
তা করলে করা যাবে। হুম হুম
আর এটা হচ্ছে বহু বর্ষজীবী একটা গাছ, আমাদের একবারে অরিজিনাল দেশি জাত। আচ্ছা, আপনার কাছে সর্বশেষ একটু আসি, সেটা হচ্ছে যে হম এইটা যে আপনি যে বলছিলেন যে প্রায় প্রত্যেক দিনই আমার হচ্ছে তোলা হয় এবং প্রতিদিন বিশ পঁচিশ তিরিশ কেজি মানে এক একজন তুলতে থাকে আর কি, তখন এই যে হাসছিলেন আর বলছিলেন, যে সব মিলাই আপনার কেমন লাগছে এটা? মানে আপনার
আমার খুবই ভালো লেগেছে। যখন জমিতে ঝাল তুললেই কোনো
এ কাল আইবো বুঝলেন।
জমি তুললেই আমার মরিচ হয়ে যাচ্ছে। আর ওই দিকে দিকে ধরেন যদি দুইটা তিন দিকে লোক আসে, পাঁচ পাঁচ সাত দিন তুলতেই লাগে, এইভাবে তুলেই যায়। আবার এই তুলতে তুলতে আবার ওদিকে হয়ে যায়, এরকম। এই জাতের নাম হচ্ছে ফুলকা সদস্যের। এই জাতটা মানে আমি আমার এদিকে আমার দেশের মানে যত চাষি সব আমাকে ই করে যে এই জাত কোথায় পাইলে তুমি। আমি নাম জাত আমি নিয়েছি এক জায়গা থেকে, নিয়ে সেখান থেকে আমি চারা দিয়ে আমি ঝাল লাগিয়েছি। এখন এই আমার এই বীজ বীজ নেওয়ার নাকি সারা আমার এলাকার লোক সবাই গেছে এই বীজ আমি নেবো।
মানে রাস্তাঘাটে চলার সময়
সবাই রাস্তাঘাটে চলাফেরা মানে আজকেও আজকেও ধরেন দুই তিনজন এসে নিয়েছি, এখানে নিতেই থাকছে।
হুম
আর জমিতে এসে পাকা ঝাল দিল নিয়ে যাইছি করছে, আমি কয়জনকে ঠেকাবো, আমার একলা।
না, এটা আপনি ছড়িয়ে দেন, এটা এটা আপনি ছড়িয়ে দেন, যেহেতু এটা এটা আমাদের জি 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 আর স্বদেশ সিডের উদ্দেশ্য হচ্ছে যে ওপি ভ্যারাইটি গুলো মানুষের মধ্যে ছড়িয়ে যাক এবং চাষি যে বীজের মালিক, বীজ বীজের মালিকানা আসলে চাষির কাছেই থাকে।
হ্যাঁ হ্যাঁ মানে যে চাইছে তাকে আমি দিচ্ছি ধরেন।
এই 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 মরিচ থেকে অর্থাৎ পাকা মরিচ থেকে যদি কেউ চারা করতে পারে, যে সরি পাকা মরিচ থেকে যদি কেউ বীজ রেখে যদি চারা করেন তাহলে এটাকেও কিন্তু আবার ভালো হবে। কিন্তু যদি আপনি বীজের বিশুদ্ধতা রাখতে পারেন, আর সেক্ষেত্রে কিছু নিয়ম আছে মেনে করার চেষ্টা করবেন যাতে জাতটা দীর্ঘদিন ধরে টিকে থাকে। স্বদেশ সিডের উদ্দেশ্যই একটাই, সেটা হলো যে চাষি যেন বারবার বীজ না কেনে, চাষি যাতে একবার বীজ কিনে সেই বীজ দিয়ে অনেকবার আবাদ করতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা যে কারণে এই যে গাংনী কাঁচা বাজার যেখানে মরিচের আড়ত সেখানে নিয়ে এসেছি, কারণ আনারুল সাহেব আমাদেরকে বলেছেন যে তার মরিচ প্রতি পাঁচ টাকা কেজিতে বেশি বিক্রি, বেশি দিয়ে আড়তদাররা তার কাছ থেকে কেনেন। তো কেন কেনেন তো সেটা আসলে আমরাও বুঝতে পারছিলাম না। এখানে এসে আজকে আড়তে আমরা তিন রকম মরিচ পেয়েছি, এটা একটা, এটা একটা, আর এটা হচ্ছে যে আনারুল ইসলামের হচ্ছে মরিচ। আমরা একটু আড়তদার ফারুক সাহেবের কাছে জানতে চাই যে আসলে এই যে এই তিনটার পার্থক্যের মধ্যে আসলে কেন আপনারা এটাকে বেশি দামে কিনছেন?
এটা অবশ্যই মানসম্মত একটা মরিচ।
এটা মানুষের চাহিদা বেশি, যেহেতু বড় এবং গ্লেজ আছে মরিচটাই, দেখতে চমৎকার।
দেখতেও চমৎকার, আকর্ষণীয়।
এই কারণে এই মরিচগুলো ছাড়া এটা পাঁচ টাকা অবশ্যই বেশি দামে বেচা কেনা হয়। আনারুল সাহেব আমাদের মাঝে এসে এই মরিচটা সবসময় পাঁচ টাকা বেশি দামে বেচা কেনা করতে পারে এবং আমরা পাঁচ টাকা বেশি দামে নেই।
আচ্ছা আচ্ছা, এবং এই মরিচ দেখেই কিন্তু বা মনে হচ্ছে যে বা আমাদের তো খেতে বা মানে এখন মাঠে এই এই জাত আছে, এই জাত আছে, তো নিঃসন্দেহে তিনটার মধ্যে এটা কিন্তু ফলন বেশি হবে।
জি জি, এটা ফলন বেশি হবে, যেহেতু বড় লম্বা ফল, ধরেও বেশি, এটা মানসম্মত একটা ফল।
যাদের মন মগজে হাইব্রিড ঢুকে আছে যে হাইব্রিড ছাড়া ভালো ফলন হয় না, তাদের উদ্দেশ্যেই আজকে আবারও বলছি যে এই যে হাইব্রিডের যে ওপি ভ্যারাইটির কাছে আসলে টিকতে পারবে না, তার বাস্তব উদাহরণ কিন্তু এই মরিচ ক্ষেত। আপনারা চ্যালেঞ্জ নিন, আসুন, দেখুন, এই ক্ষেত ভিজিট করুন এবং চাষির সাথে কথা বলুন যে ওপি ভ্যারাইটির এই মরিচ এই এই মুহূর্তে মানে এই বছরের জন্য, এই মৌসুমের জন্য সর্বোচ্চ বেশি ফলন, সর্বোচ্চ টেকসই জাত হিসাবে এই ফুলকা মরিচটি চাষিদের কাছে আত্মপ্রকাশ করেছে। আপনাদের কাছে আহ্বান জানাবো যে আসলে হাইব্রিডের পিছনে পিছনে না দৌড়ায় আসুন ওপি ভ্যারাইটি গুলো আমরা নিজে আবাদ করি, নিজের বীজ নিজে সংরক্ষণ করি এবং পরবর্তী মৌসুমে নিজের বীজ দিয়েই আবাদ করি। এই মরিচ গাছ বৃষ্টি সহ প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা বেশি, এই জন্য লাভবান হবেন চাষিরা। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো নতুন বিষয় নিয়ে।